নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চতুর্গ্রহ যোগের প্রভাব সম্পর্কে আলোচনা করব, যে এই যোগ আপনাদের কোন কোন ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দিতে পারে, এই যোগ কোন কোন ক্ষেত্রে নেগেটিভ রেজাল্ট দিতে পারে। দেখুন, দুটো বিষয়ই আমাদেরকে বুঝতে হবে, দুটো বিষয় নিয়ে আমাদের সঠিক ধারণা রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা আছে। আমি অত্যন্ত স্পষ্টভাবে আপনাদের কয়েকটি কথা বলতে চাই। দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভিনাস ইম্পর্টেন্ট গ্রহ, কারণ তাদের কলত্রভাবের অধিপতি, সপ্তমপতি, দ্বাদশপতি গ্রহ। বুধ গ্রহ একাদশপতি, তবে বুধ কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে অষ্টমপতিও। এই যে অষ্টমপতি, সপ্তমপতি, একাদশপতি, দ্বাদশপতি, ইভেন দশমপতি রবি অবস্থান করবে কোথায় জানেন? আপনার ঠিক পঞ্চম ভাবে। এবার এই পঞ্চমে সংঘটিত চতুর্গ্রহ যোগ কবে থেকে শুরু হচ্ছে? চোদ্দই মার্চ থেকে শুরু হচ্ছে। তবে সিগনিফিকেন্টলি এই সংযোগ থাকবে সাতই মে পর্যন্ত। না, সেম প্ল্যানেট চতুর্গ্রহ যোগ করবে না, সেখানে আরও প্ল্যানেটের টুইস্ট আছে। ঠিক উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ, আপনারা প্রায় প্রত্যেকে জানেন আপনাদের ঢায়া মুক্তির দিন। আর ওই দিন শনি প্রবেশ করবেন মিনে, মানে পঞ্চগ্রহ যোগ তৈরি হয়ে গেল। রবি ছিলেন, রাহু ছিলেন, বুধ শুক্র তো ছিলেনই, কিন্তু ওই দিন আমরা দেখতে পারলাম সিগনিফিকেন্টলি একটা পঞ্চগ্রহ যোগ শুরু হলো, যার এন্ডিং পয়েন্ট হচ্ছে চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। রবি মেষে প্রবেশ করলেন, তারপরেও রাহু শনি বুধ শুক্র থেকে গেল, মানে চতুর্গ্রহ যোগ স্টিল এক্সিস্ট করবে সাতই মে পর্যন্ত। এই সংযোগ প্রত্যেক মাসে আমরা পাই না, কোনো কোনো বছর এই সংযোগ আমরা দেখি, অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা সংযোগ। প্রথমেই বলি চোদ্দই মার্চ থেকে উনতিরিশে মার্চ, এই টাইমটাই রবি রাহু বুধ শুক্রের কম্বিনেশন। গ্রহণযোগ, নিচভঙ্গ রাজযোগ একসাথে পাবো। নিচভঙ্গ রাজযোগের প্রভাব সম্পর্কে অলরেডি আমি ডিসকাস করেছি, আপনারা অনেকেই সেই ভিডিও দেখেছেন। তবে আজকে যে যোগটি নিয়ে আলোচনা করব, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা একটু ডিফারেন্ট, কারণ এখানে শুধুমাত্র বুধ শুক্রের নিচভঙ্গ রাজযোগ নিয়ে নয়, আমরা গ্রহণযোগ বা ইন্টারলিঙ্ক কি কি থাকছে সেটি নিয়েও আলোচনা করব। প্রথমেই বলি, বুধ শুক্রের কম্বিনেশন অত্যন্ত বিশেষ।
এই সংযোগের প্রভাবে আপনার এনহান্সমেন্ট হবে, ফাইন্যান্সিয়াল গ্রোথ হবে, কিছু সঠিক ইনভেস্টমেন্ট হতে পারে। তবে শেয়ারে যারা আছেন আবেগ দিয়ে কোনো কাজ করবেন না, বিবেক দিয়ে কাজ করবেন। কারণ এই সময়ে আবেগের জন্য একটা জড়ত্ব এবং সেই জড়ত্বের নেগেটিভ প্রভাব বা ভাইবস আসার প্রবণতা অনেকটা হিউজ থাকছে। তাহলে আবেগ দিয়ে কোনো কাজ করা যাবে না, বিবেক দিয়ে কাজ করার চেষ্টা করতে হবে। কারণ জড়ত্ব যোগের একটা প্রভাব থাকছে যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিকের এই সময় প্রেমজ ক্ষেত্রে কিছু যোগাযোগ বৃদ্ধি ঘটবে, প্রেমজ কানেকশন তুলনামূলকভাবে ভালো, প্রেমজ ক্ষেত্রে পজিটিভিটির জায়গা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। একটা হাই পোটেনশিয়ালিটি রয়েছে। রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, যে এই সংযোগ যোগাযোগ বাড়াবে, প্রেমের ক্ষেত্রে পজিটিভিটি আনবে, ফাইন্যান্সিয়াল হেল্প করবে, সন্তান ভাগ্যকে পজিটিভ দিকে নিয়ে যাবে। That is very important যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সন্তান রিলেটেড ম্যাটারে একটা গ্রোথ, একটা অপরচুনিটিস, সেগুলো কিন্তু আমরা পাব এবং এটি একটা ভালো ইম্প্যাক্ট দেবে, এটি একটা ভালো ফলাফল আপনাদের দেবে, সেটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, সেটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? বৃশ্চিক রাশি। এই সংযোগে পূর্ব কোনো এক্স হারিয়ে যাওয়া সম্পর্ক, যে রিলেশনশিপটা বর্তমানে এক্সিস্ট করে না, এরকম কোনো রিলেশনশিপ থেকেও পজিটিভ রেজাল্ট আসার প্রবণতা অনেকটা হিউজ পরিমাণে দেখতে পাচ্ছি। তার মানে এটা বলতে চাইছি যে পুরনো প্রেম ফিরতে পারে, পুরনো সম্পর্ক বেটার দিকে যেতে পারে, সম্পর্ক রিলেটেড একটা এনহান্সমেন্টের জায়গা থাকবে রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে। বাট রবি রাহু চিন্তার বিষয়, চিন্তার ভাঁজ দেয়। কেন চিন্তা দেয়? কারণ পিতার সাথে এই সময়ে আপনার একটা স্ট্রং বন্ডিং মেনটেন করতে হবে। যদি আপনি সেটা করতে পারেন ডেভেলপমেন্ট আরও বাড়বে, যদি আপনি সেটা করতে না পারেন তাহলে সমস্যার মাত্রা ক্রম বাড়তে পারে। তাই আপনাকে কিন্তু অনেকটাই ম্যানেজ করে এই টাইমে চলতে হবে। পিতার সাথে বন্ডিং ঠিক রাখুন। পিতার যদি কোনো হেলথ ইস্যুস থেকে থাকে, যদি এক্সিস্ট করে, তো পিতাকে এই সময় অনেকটা কেয়ারে রাখার চেষ্টা করতে হবে। যতটা কেয়ার সম্ভব আপনার এন্ড থেকে ততটাই কেয়ারে রাখতে হবে, তাহলে প্রবলেম অনেকটা কম হবে, প্রবলেম মিনিমাইজ করবে, সিচুয়েশন বেটার থেকে বেটার দিকে যাবে। দেখুন জড়ত্বের প্রভাব তো থাকবে কম, একদম কম। ডিসিশান আমি যেটা বললাম আবেগ দিয়ে নেবেন না, ধীরে ধীরে নেবেন, বুঝে শুনে নেবেন। Better will happen, something better will happen, take my surety.
তবে টুইস্ট কোথায়? উনতিরিশে মার্চ রবি, শনি, রাহু, বুধ, শুক্র একত্রে অবস্থান করবে টিল চোদ্দই এপ্রিল। এই টাইমটাতে ভালো দিকও আছে, একদমই তাই, উনিশ বিশ দিকও আছে। ভালো দিকের মধ্যে আমি মনে করি এই সময়ে আপনার প্রসপ্যারিটি গ্রোথের জায়গাটা ভালো, কিছু নতুন সুযোগ বাড়তে পারে, বাট কাজের করার মেন্টালিটি, কাজ করার জন্য নতুন ভাবনা চিন্তার বহিঃপ্রকাশ বাড়বে। এই সময় আপনি আরও বেশি স্টাডি করবেন। দেখবেন এই সময় যে বিষয়টাই আপনি কাজে জন্য চেষ্টা করুন না কেন, আপনার মনে হবে এই বিষয়টা নিয়ে আরও পড়ি, আরও এডুকেশন লাভ করি, এই বিষয়টাকে নিয়ে আরও এনহান্স করি। তবে শত্রু এই সময় প্রচুর থাকবে, আর গুপ্ত শত্রুর পরিমাণটা থাকবে বেশি। পলিটিক্যাল শত্রু থাকতে পারে এই সময়। তাই এটা বলবো, যারা পলিটিক্সে আছেন, পলিটিক্স করেন, তাদের কিন্তু এই সময়ে অনেক বেশি সচেতনতা রাখতে হবে, অনেক বেশি সাবধানতা রাখতে হবে। সচেতনতা এবং সাবধানতা রেখে চলার চেষ্টা করতে হবে। দিন শেষে আপনারা যে পজিটিভিটি পাবেন এটা নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই। আমি মনে করি দিন শেষে গ্রোথ will happen. এই সময় একটু স্পিরিচুয়াল ম্যাটারে কানেক্ট থাকার চেষ্টা করবেন, একটু ভেজ এই সময় বেশি খাওয়ার চেষ্টা করবেন, প্রেফার করবেন, দেখবেন পজিটিভিটি বাড়বে। এবং আমি স্ট্রংলি মনে করি এই সময়ে যে কোনো দূর ভ্রমণ আপনাকে এড়িয়ে চলতে হবে বা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। যতটা আপনি এড়িয়ে চলতে পারবেন বেটার। শত্রুকে নিয়ে দূরে যাওয়া অত্যন্ত কষ্টের বা পীড়াদায়ক হতে পারে। যদিও আমি বিশ্বাস করি আপনার ক্রিয়েটিভিটি, আপনার অ্যাক্টিভিটি, আপনার সোশ্যাল এক্সপিরিয়েন্স এনহান্স করবে, গ্রোথ করবে, ডেভেলপ করবে। তাহলে দিন শেষে আপনি ভালো থাকতে চলেছেন, দিন শেষে আপনি ভালো থাকতে পারবেন, দিন শেষে আপনার সিচুয়েশন এনহান্স করবে। Practically it will happen and happen and happen and confirm it will happen. I am not bothered about that. তাহলে মনে করি বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সংযোগটা ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। রবি রাহুর ক্ষেত্রে একটু সম্পর্ক, পিতামাতার সাথে সম্পর্কটা ঠিক রাখুন, পিতার সাথে অ্যান্ড বসের সাথে সম্পর্কটা ঠিক রাখুন। বসি নেচার এই সময়টা একটু ঠিকঠাক রাখতে হবে, বসকে বসের মর্যাদা দিতে হবে, because এই সময় আপনার অথরিটির সাথে, আপনার হায়ার অথরিটির সাথে আপনার একটা সম্পর্কজনিত ইস্যুজ আসতে পারে। That is very important যে আপনার হায়ার অথরিটির সাথে আপনার সম্পর্কটাকে এই সময়ে যেভাবেই হোক না কেন, যে পদ্ধতি আপনি অনুসরণ করুন না কেন, ঠিক রাখতে হবে, ঠিক রাখার চেষ্টা করতে হবে। চতুর্গ্রহ যোগের প্রভাব ভালো, চতুর্গ্রহ যোগের ইম্প্যাক্ট জীবনচক্রে প্রচুর ভালোভাবে আসবে। আমি very sure about that. Relax থাকতে পারেন এটা নিয়ে। অতটা অসুবিধার জায়গা দেখলে আমি আপনার যথেষ্ট পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে চোদ্দোই এপ্রিল থেকে সাতই মে এই যে সেগমেন্ট, এই সেগমেন্ট বা টাইম জোনে আপনারা দেখতে পারবেন কিছু নতুন রেসপন্সিবিলিটি আসতে পারে, কাজের সুযোগ আসতে পারে, কর্ম পরিবর্তনের চেষ্টা আসতে পারে। তখন আপনি ঢায়া থেকে মুক্ত, মাথা থেকে অনেকটা টেনশন চলে যাবে। তবে Shani Rahu sudden sudden change, sudden sudden পরিবর্তন, এই জায়গাগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে রিল্যাক্সে থাকুন, চিন্তা কম করুন, টেনশন কম করার চেষ্টা করুন, গ্রোথ করার চেষ্টা করুন। এমনিতে দেখতে পারবেন এই সময়ে কিছু প্রপার্টি রিলেটেড ডিসপিউট বা ইস্যুস সমাধান হতে পারে, যে কোনো আর্থিক ডেভেলপমেন্ট প্রবাবিলিটি রয়েছে। ভেরি সিগনিফিকেন্টলি আমি মনে করি আপনার লেখাপড়া, এডুকেশন এই রিলেটেড বিষয়ে যে প্রবলেমগুলো ছিল সেগুলো সমাধানযোগ্য এই সময় অবশ্যই হতে চলেছে। যারা কনসিভ করেছেন নিশ্চিন্তে থাকুন, নির্বিঘ্নে থাকুন। ঈশ্বরের অসীম আশীর্বাদে পজিটিভিটিই থাকবে, ঈশ্বরের অসীম আশীর্বাদে ডেভেলপমেন্টের জায়গা থাকবে। তবে মাথায় রাখুন, চেষ্টা রাখুন, পরিস্থিতি বেটার হবে, সিচুয়েশন আরও ডেভেলপমেন্টের দিকে যাবে, আপনি খারাপ থাকবেন না। এই ট্রানজিটও আপনার একটা সফলতার প্রথম পদক্ষেপ হতে পারে। দেখুন, জীবনের সমস্যা থাকে, সব সমস্যার সমাধান থাকে, আমাদের সেই সমাধানে পৌঁছতে হয় বিভিন্ন রকম পদ্ধতি অনুসরণ করে। তবে বৃশ্চিকের উপরে বিভিন্ন রকম নেগেটিভ প্রভাব ছিল, নানা রকম সমস্যার জায়গা ছিল। আমি মনে করি পরিস্থিতি বেটার হবে, চিন্তামুক্ত হয়ে চলার চেষ্টা করুন। আশা রাখি অনেকটা বেটার আমরা সবাই থাকতে পারব। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।